এক অরণ্যের গভীরে, যেখানে সূর্যের আলো গাছের পাতার ফাঁক দিয়ে পৌঁছাতে পারে না, সেখানে বাস করত এক ছোট্ট ঘুঘু। তার পালকের রং ছিল হালকা বাদামি, আর সে সারাক্ষণ মধুর সুরে গান গাইত। তার মিষ্টি সুর পুরো জঙ্গলকে মুখরিত করে রাখত। একদিন একজন শিকারী জঙ্গলে প্রবেশ করল। তার কাঁধে বন্দুক আর চোখে শিকারের আকাঙ্ক্ষা জ্বলছিল। অনেকক্ষণ হাঁটার পর সে ক্লান্ত হয়ে পড়েছিল। তখনই তার চোখে পড়ল গাছের ডালে বসে থাকা সেই ঘুঘুটিকে। ঘুঘুটি তখন নিশ্চিন্তে তার পালক পরিষ্কার করছিল। চারপাশের বিপদের কোনো খবরই তার ছিল না। শিকারী সাবধানে তার বন্দুক তুলল। তার লক্ষ্য ছিল ঘুঘুটি। ঘুঘুটি তখনও নিজের মনেই ব্যস্ত ছিল, গাছের পাতা আর ডালের সাথে মিশে গিয়েছিল। শিকারীর আঙুল ট্রিগারে রাখল, আর মুহূর্তের মধ্যেই সবকিছু শেষ হতে পারত। কিন্তু ঠিক সেই সময়ে কোথা থেকে যেন এক দমকা বাতাস এলো। ঘুঘুটির ডানা কেঁপে উঠল, আর সে একটু নড়েচড়ে বসল। তার ছোট্ট চোখ দুটি হঠাৎ করে শিকারির দিকে পড়ল। শিকারী হঠাৎ থমকে গেল। ঘুঘুর চোখ দেখে তার নিজের জীবনের কথা মনে পড়ল। সে বুঝতে পারল ঘুঘুটি কতটা স্বাধীন আর নিষ্পাপ। তার মনে হল, এই ছোট্ট পাখিটাকে মেরে তার কী লাভ হবে, সামান্য কিছু পালক আর মাংসের জন্য? তার চেয়ে ভালো হয় যদি সে এটাকে বেঁচে থাকার সুযোগ দেয়। শিকারীর হাত কেঁপে উঠল। সে তার বন্দুক নামিয়ে রাখল। ঘুঘুটি তখনও গাছের ডালে বসেছিল, যেন বুঝতে পারছিল বিপদ চলে গেছে। শিকারী দীর্ঘশ্বাস ফেলল আর বন্দুক কাঁধে নিয়ে ফিরে গেল। জঙ্গলে আবার নীরবতা ফিরে এলো। ঘুঘুটি আবার তার মিষ্টি গান শুরু করল। শিকারী আর ফিরে আসেনি। হয়তো সেই দিনের ঘটনা তার জীবনকে বদলে দিয়েছিল। সে হয়তো বুঝতে পারল, জীবনের মূল্য শুধু শিকার করার মধ্যে নয়, বরং জীবনকে বাঁচাতে পারার মধ্যেও আছে।